আলু এমন একটা সবজি যা যদি ঘরে থাকে তা যেমন আপনি আলু ভাজি করে খেতে পারেন, তেমনি অতিথি আপ্যায়ন বা বিকালের নাস্তাতেও আলু ব্যবহারে কিন্তু কোনো জুড়ি নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মনিরা আজকে আবারও চলে এসেছি আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য। প্রথমে আমি আলু সেদ্ধ করে নিয়েছি আর এখন সব আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আসলে আজকে ঘরে ছিল একটা মাত্র নুডলসের প্যাকেট আর ছিল শুধুমাত্র আলু। এদিকে বাচ্চারা তো বিকালে নাস্তা খাবেই, তো কি বানাবো কি বানাবো তাই ভাবলাম যে এভাবেই একটা নাস্তা বানিয়ে ফেলি। আলু খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে তাতে দিয়ে দিব স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং সাথে দিয়ে দিব চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া এবং দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন খুব ভালোভাবে সবটুকু উপকরণ মেখে নিব। আমার ঘরে ধনিয়া পাতা ছিল না, তাই এর সাথে ধনিয়া পাতা অ্যাড করিনি। যদি আপনাদের ঘরে ধনিয়া পাতা থাকে তাহলে অবশ্যই অ্যাড করে দিবেন, কেননা ধনিয়া পাতার ফ্লেভারটা বেশ ভালো লাগে এই নাস্তার সাথে। এখন আর কি পছন্দ মতো শেপ দিয়ে নিতে হবে। আমি ফিঙ্গারের মতন শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো ফিঙ্গার বানানো হয়ে গেলে একটা প্লেটে আলাদা জায়গায় রেখে দিচ্ছি। আর এদিকে একটুখানি ময়দা, সামান্য লবণ ও পানি দিয়ে গুলে নিচ্ছি কোট করার জন্য। আসলে খুবই ইজি এই নাস্তার রেসিপিটি, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারবেন এবং খেতেও অনেক মজাদার হবে। আর ওই যে বললাম একটা মাত্র প্যাকেট নুডলস ছিল, সেই নুডলসটা খুব ভালোভাবে ক্রাশ করে নিয়ে একটা প্লেটে নিয়ে নিলাম। এখন আর কিছুই না, খালি পটেটো ফিঙ্গারগুলো আমি কোট করব আর তারপরে রেখে দিব একটুখানি সেট হওয়ার জন্য। আমি সবগুলো পটেটো ফিঙ্গার এভাবে কোট করেছি এবং তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম 15 মিনিট সেট হওয়ার জন্য। আর তারপরে আমি ফ্রাই করে নিয়েছি ডুবো তেলে। এভাবে আপনার চাইলে বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। যখন মন চাইবে তখন ভেজে খেয়ে নেবেন। দেখেন আমার ফিঙ্গারগুলো সব রেডি হয়ে গিয়েছে। এখন আমি একে একে সবগুলো তেলে ফ্রাই করে নিব। প্রথমে আমি তেল অনেক বেশি গরম করে ফেলেছিলাম, তাই প্রথমটা একটু বেশি লালচে কালার হয়ে গিয়েছে। পরে অবশ্যই মাঝারি আঁচ করে দিয়ে তারপরে ভেজেছি। সবগুলো ফিঙ্গার ভাজতে আমার খুব বেশি সময় লাগেনি। আসলে সব কিছু উপকরণ ঘরে ছিল, কিন্তু আলু সেদ্ধ হতে যতটুকু সময় লেগেছে, তারপরে এই নাস্তাটা তৈরি করতে একদমই অল্প সময় লেগেছে। আপনাদের বাসায় কি বাচ্চা আছে যারা আলু পছন্দ করে, বা হয়তো বা এমন অনেকেই আছে যারা আলু খেতে চায় না, তাদেরকে কিন্তু অনায়াসেই এই নাস্তাটা বানিয়ে খাওয়াতে পারবেন। কথা বলতে বলতে কিন্তু আমার নাস্তাগুলো বানানো হয়ে গিয়েছে। আমি এখন প্লেটে সার্ভ করে নিচ্ছি এবং আজকে এই মজাদার আলুর নাস্তাটি আমি একটি সস দিয়ে সার্ভ করব। বর্তমানে দুর্মূল্যের বাজারে সব কিছুরই দাম বেশি, তাই কেনা খাবার যেমন অস্বাস্থ্যকর, তেমনি বাড়ির খাবার স্বাস্থ্যকর আর খরচও অনেকটা বাঁচিয়ে দেয়। আমি প্রায় আমার বাচ্চাদের জন্য এভাবে নতুন নতুন কিছু তৈরি করে খাওয়ানোর চেষ্টা করি। বাচ্চারাও খুশি থাকে আর সাশ্রয় হয়। আজকের এই ইজি আলু রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি নাস্তাটি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এর ভিতরটা কেমন হয়েছে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আগামী দিন আবারও হাজির হয়ে যাব নতুন বা পুরাতন যে কোনো একটি রেসিপি নিয়ে। সবাই আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ।